সবাইকে গুড মর্নিং। সকাল সকালে উঠে দেখছি আমার বউ চুলা নেপছে, চুলাটা নেপেছে। তো সামনে গেলে কিন্তু ভিডিও করতে দিবি না, চুপি চুপিতে আমি ভিডিওটা করছি। হ্যাঁ, তো চুলাটা লেপছে, নেপে নিয়ে তারপরে রান্না করবে দুপুরবেলা। তো আমি যাব এখন দাঁতন করতে। তো দাঁতন ভাটুন যদি দেশের বাড়িতে থাকলে দাঁতন করতো আগের মানুষ, তো আমিও এখন করি, দাঁত যেন ভালো থাকে। তো আমি যাবো এখন ভাটুনের গাছ কাটতে, যেন দাঁতন করব আমি। তো বউ এখন দেখো কি করছে। হ্যাঁ, তো আমি চলে আসলাম বাড়ির পিছনে। বাড়ির পিছনে এসে ভাটুন কাটবো। তো বাড়ির পিছনে বেশি দূর না, সামনে ভাটুনের গাছ আছে ওই দিকটাতে, ওই যে সামনে দেখছো। আর এটা আমাদের বাড়ি, এটাই এই যে ভাটুনের গাছ। তো বাড়িটা আমাদের এটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ভাটুন। তো এগুলো কাটবো আমি, কাটে দাঁতন করবো সকালবেলা। তো আপনাদের কেমন লাগে ভাটুনের দাঁতন করতে? করবেন আপনার দাঁত ভালো থাকবে। তো আমাকে বেশ টেস্ট লাগলো, এটাই ভাটুনের গাছ। তো আমি এটাকে কাটবো, কাটে নিয়ে দাঁতন করব। তো তোরাও করবো বন্ধুরা, হ্যাঁ, দাঁত ভালো থাকবে। তো এটাই ভিডিও আমার আজকের জন্য। এটা আমার second blog video. First blog video কালকে দিয়েছিলাম। তো আপনাদের কেমন লেগেছে না লেগেছে বলতে পারছি না। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। তো আমি জাস্ট কেটে নিয়ে চলে আসছি বাড়ির দিকে। বাড়ির দিকে আসলাম, আমার বেশিটুকু লাগবে না, এইটুকু লাগবে। তো ছাগলগুলো দেখ খাবার শুরু করে দিয়েছে, যাই সামনে পাবে সেটাই খাবে ওরা, খাবার কোনো শেষ নেই ওদের। তো আমি এইটুকু কাটবো। তো যাই হোক।